খাবারে বেনিয়মের অভিযোগে পচা ডিম এবং শুকনো ভাত রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে বিক্ষোভ অভিভাবকদের। ফের সামনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা, খোলা আকাশের নিচেই চলছে সেন্টার, পদক্ষেপ নেওয়ার আশ্বাস সিডিপিওর। ফের সামনে এলো অঙ্গনবাড়ি কেন্দ্রের বেহাল দশা। শুকনো ভাত, পচা ডিম রাস্তায় ফেলে অঙ্গনবাড়ি কর্মীকে আটকে রেখে তুমুল বিক্ষোভ অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে। নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার। অনেকদিন দেওয়া হচ্ছে শুধু শুকনো ভাত। যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তাও নিম্নমানের। এমনকি পচা সবজি, পচা ডিম দেওয়ার অভিযোগ। এই কেন্দ্রে রান্নাও হয় না। অঙ্গনওয়াড়ি কর্মী তিনি নাকি বাড়ি থেকে রান্না করে নিয়ে আসেন। খোলা আকাশের নিচেই চলছে সেন্টার। বারবার অভিভাবকরা অভিযোগ করলেও তিনি কর্ণপাত করেননি। সোমবারও নিম্নমানের খাবার দিতেই বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গি গ্রামের অঙ্গনবাড়ি কেন্দ্রে কার্যত বেহাল দশায় ধুঁকছে। এই সেন্টারে নেই কোনো ভবন, খোলা আকাশের নিচেই চলে সেন্টার। সাথে অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার। খিচুড়ি বা সবজি দেওয়া হলেও তা নিম্নমানের। অঙ্গনবাড়ি কর্মী আকলিমা খাতুনকে অভিযোগ করলে তিনি কর্ণপাত করেননি। সোমবার পুনরায় সেই সেন্টারে বাচ্চাদের শুধু শুকনো ভাত এবং ডিম দেওয়া হয়। অভিভাবকদের অভিযোগ, সেই ডিমও নাকি পচা। আর তারপরেই কর্মী আকলিমা খাতুনকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান অভিভাবকরা। পরবর্তীতে এই রাস্তায় শুকনো ভাত, ডিম ফেলে চলতে থাকে বিক্ষোভ। প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভের জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিভাবকদের দাবি, নিয়ম অনুযায়ী সঠিক খাবার দিতে হবে। নিম্নমানের এই খাবার খেলে শিশু এবং প্রসূতিরা অসুস্থ হয়ে পড়বে। এদিকে জানা গেছে, স্থানীয় এক বাসিন্দার জমিতে 5 বছর আগে অঙ্গনবাড়ি কেন্দ্রের ভবন নির্মাণ হয়, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী জমিদাতা চাকরি পাননি। তাই পরবর্তীতে তিনি সেই ভবনে তালা বন্ধ করে দেন। তারপর থেকে খোলা আকাশের নিচে চলছে সেন্টার। এদিকে অভিভাবকদের অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন কর্মী আকলেমা খাতুন। সাথে তার সাফাই, এদিন রাঁধুনি অসুস্থ থাকায় শুধু শুকনো ভাত এবং ডিম দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সাত্তার জানিয়েছেন, সুপারভাইজারকে পরিদর্শন করতে পাঠিয়েছি, অভিযোগ প্রমাণিত হলেই পদক্ষেপ নেওয়া হবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
না, সপ্তাহে দুদিন দিচ্ছে। আর বাচ্চাটা মাঠে ঘাটে খেলতে গেলে দিচ্ছে না। ও বাচ্চাটাকে দেখবে, তারপরে দিবে। বাচ্চাটা যদি খেলতে যায় তাহলে দিবে না, বাড়িতে দেখবে বাচ্চাটাও, তারপরে দিবে ডিম।
তো এই
আর দুদিন 3 দিন দিচ্ছে সপ্তাহে, সব দিন দিচ্ছে না।
তো শুধু কি সাদা ভাত?
হ্যাঁ, শুধু সাদা ভাত, তরকারি নাই ভালো। পচা আলু দিয়ে রান্না করবে খিচড়ি, পচা মূলো দিয়ে।
ডাল দিবে না।
ডাল কুনা দে, ডাল তো দেয়নি।
খিচুড়ি রান্না হচ্ছে এই সেন্টারে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না এখানে না, বাড়ি থেকে রান্না করে আনছে।
খিচুড়ি রান্না হয়?
এখানে দিচ্ছে না রান্নারই।
কারণ নিয়ম তো রয়েছে যে সেন্টারে এসে রান্না করতে হবে।
হ্যাঁ, কিন্তু দিচ্ছে না, খরচা দিচ্ছে না। যে জ্বালানি দিবে ওকে খরচা দিচ্ছে না, তো কেমনি দিবে জ্বালানি? নিজের বাড়ি থেকে রান্না করে আনছে, ভালো নাই।
যে খাবারগুলো দিচ্ছে সেগুলো খাবার কি মানে বাচ্চাদের কি খেয়ে অসুস্থ হয়ে পড়ছে?
হ্যাঁ, ভালো না, খেতেই চাইছে না, মুখে দিতে চাইছে না বাচ্চাগুলা।
তো কি মনে হচ্ছে এই খাবার খেলে কি বাচ্চারা অসুস্থ হয়ে পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, কোনো ই নাই।
তো এখন এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে?
ভালো চাচ্ছি এটাকে নিয়ে।
আর যখন অঙ্গনওয়াড়ি কর্মীকে বলতে যাচ্ছেন যে এত নোংরা খাবার কেন, তখন কি জানাচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী?
একে ও বলছে বলে কোনো কিছু করো না বলে, এমনি থাক বলে, এমনি চলবে বলে। ও কিছু করতে বলছে না, ও চুপচাপ চুপচাপ থাকতে বলছে।
আপনার
সরকার তো দিচ্ছে না ভেলে
হ্যাঁ, আমার নাম সোনিয়া সিং, শিয়ালডাঙ্গি।
আপনার নাম, বাড়ি? বলছে যে আপনারা এখানে সাদা ভাত দেন, সেই ভাত খাওয়া যাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না। তো সরকারি নিয়মে কি শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম রয়েছে কি?
তরকারিটা করে করে নি, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ।
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি, আপনারা ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রামবাসীরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
আর যেই খাবারটা আপনারা দিচ্ছেন আজকে সাদা ভাত দিলেন, সেই খাবারটা কি বাচ্চারা খেতে পারবে সাদা ভাত?
ও আজকে ওই হেল্পার ও শুকিয়ে গেছিলো তো, ওই জন্য ওই রান্না করেছে সাদা ভাতে। হ্যাঁ, কাল থেকে খিচুড়ি,
তো সপ্তাহে আপনারা কতদিন ভাত দেন
সপ্তাহে 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি।
আর কদিন আপনারা খিচুড়ি দেন? আর ডিম দেওয়ার কি নিয়ম রয়েছে সেন্টারে?
ডিম ওরা হাফ নিবে না, ওরা সিংহ আছে তো, ওরা গোটা গোটাই নিবে, তো আমি গোটা গোটাই দিয়ে দিই, বুঝলেন
তারা আরেকটা অভিযোগ করছেন যে তারা আপনারা নাকি বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে যাচ্ছেন।
না? ওখান থেকেই, পাশের বাড়ি থেকে। কেউ তো দিবে না, কেউ তো
মানে খাবার কি আপনি কি নিজে বাড়ি থেকে রান্না করে নিয়েছেন ওখানে?
না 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 না, ওখান থেকেই।
ওখানকার রাঁধুনি কে আছে, কি নাম ওনার?
ওই মানুয়ারা খাতুন, মানুয়ারা খাতুন।
আ বলছে সেখানে কি কোনো সরকারি সেবা সেন্টার রয়েছে?
না, সেন্টার নাই। সেন্টার তো তৈরি হয়ে গেছে 7 বছর থেকে।
মানে সেন্টার ছিল ওখানে?
সেন্টার ছিল, শিবচরণ সিংহ ও রান্না করতে দিবে না, ও 3000 টাকা মাস নেবে।
মানে সেই সেন্টারটা কি কোনো সরকারি জায়গাতে আছে না তারা বাড়িতে আছে?
ও না না, অন্য বাড়িতে, একটা কোনো বাড়িতে।
তো সেন্টারটা কেন বন্ধ রেখেছে?
কোন জায়গায় ওই ও রান্না করে দিবে না, 3000 টাকা মাস চাইছে যে।
তো এই যে গ্রামবাসীরা অভিযোগ তুলছে যে আপনারা নাকি নিয়মিত খাবার দিচ্ছেন না ঠিকঠাকভাবে, এমনকি সপ্তাহের পর সপ্তাহ নাকি ছুটি রাখছেন সপ্তাহে দুদিন করে।
না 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 না, ছুটি কেন রাখবো আমরা? ছুটি কিসের? তো বলছে মিথ্যা বলছে, মিথ্যা, একদম মিথ্যা।
আজকে আপনি সেন্টারে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম, সেন্টার থেকে আসলাম।
তো আজকে কি আপনি খাবার দিয়েছেন সেন্টারে?
হ্যাঁ, খাবার দিয়েছি।
আজকে খাবার তালিকায় কি কি ছিল?
আর খাবার দিয়েছে ভাত আর গোটা ডিম দিয়ে দিলাম, ভাত আর গোটা ডিম,
কিন্তু তারা তো বলছে যে শুধু সাদা ভাত ছিল।
আর সাদা ভাতই ছিল আজকে।
তো আজকে শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম ছিল সরকারিভাবে না?
ও তরকারি করিনি।
মানে কেন করেননি, কি কারণে সরকার করেননি?
ও তরকারি কেন করেনি?
তরকারি করে করে দিব, এরপরে হচ্ছে ঠিক হয়ে যাবে।
মানে সরকারিভাবে আপনাদের কি রান্নার খরচ বা তরকারির খরচ দেই?
হ্যাঁ, দেয়, হ্যাঁ, দেয়।
তো আপনি আজকে কি কারণে তরকারিটা দিলেন না, ওটাই জানতে চাইছি, কেন দিলেন না?
ও ওগুলো জানতে হবে না দাদা, আমরা দিয়ে দিব। হ্যাঁ, এরপর ঠিক হয়ে যাবে।
বলছি আপনার নাম?
আমার নাম আকলিমা খাতুন।
আপনি কোন সেন্টারে কর্মী?
শিয়ালডাঙ্গি সেন্টারে।
ধন্যবাদ।
বলছিলাম যে সিডিপিও আব্দুল সাত্তার কথা বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছিলাম যে আজকে বিক্ষোভ হয়েছে শিয়ালডাঙ্গি গ্রামে, অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ যে শুকনো ভাত দিচ্ছে আর পচা ডিম দিচ্ছে, কি বলবেন?
হুম। এরকম তো হয় না যে পচা ডিম দেবে, তবু আমরা দেখছি। আমি সবাইকে বলেছি, সবাইকে পাঠিয়েছি ইনকোয়ারি করতে। দেখা যাক, যদি এরকম হয় যে পচা ডিম দিচ্ছে বা নিম্নমানের খাবার দিচ্ছে, তাহলে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।